সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি পলি ম্যাডাম?
জি।
আগুন স্যার এক্ষুনি আপনাকে থানায় যেতে বলেছে।
আগুন?
জি, ইয়ে প্লিজ চলুন।
জি চলুন।
What?
তুই চিনিয়াও চিনলি না, ও তুই বুঝিয়াও বুঝলি না, আরে নষ্ট করব বয়াতির লোকে, দেখিয়াও দেখবি না।
মোর বাড়ি বরিশাল, মোরা যাইতেও কাটি আইতেও কাটি। তোর হবু ভাত আর মোরে মারছে।
তোর প্রেমিক আগুনের জন্য আমাদের উকিলের ব্যবসা শেষ। আগুনের ক্রস ফায়ারে আসামিরা আর আমাদের কাছে আসে না, আমাদের ব্যবসা শেষ।
আজ তোকে নষ্ট করে আমরা আমাদের প্রতিশোধ নেব। এখান থেকে কেউ রিপোর্ট করবে না, কেউ।
ওই কুত্তার বাচ্চা, ওকে ছেড়ে দে।
এই ওরে ধর, কুত্তার মতো বাইন্দা ফালা, যা। এই কুত্তার বাচ্চা, তুই আমার কলম ঢুকাইছিলি, কখনো অমাবস্যা পূর্ণিমায় আমার ব্যথা টন টন করে। আজ বুঝবি কলম কি জিনিস। তোর চোখের সামনে তোর হবু স্ত্রীরা আমি আজ নষ্ট কইরা ফালামু, তুই চা চা দেখবি, কিছুই করতে পারবি না।
ওই হারামির বাচ্চারা, পলির গায়ে হাত দিলে আমি তোদের সব কটাকে শেষ করে ফেলবো।
ছাল না কুত্তা বাঘা তার নাম। মিয়া, শুরু করো।
ডাক্তার সাহেব, পলির এখন কি অবস্থা?
একটা গরুকে একদল শকুন যেভাবে ছিঁড়ে ফিরে খায়, সেভাবে ওনাকে শকুনের দল ছিঁড়ে খেয়েছে। একদল হায়না কামড়ে খেয়ে ক্ষুধা মিটিয়েছে। কত যে সেলাই করেছি তা বলতে পারবো না। সত্যি আমি জীবনে এরকম ক্ষতবিক্ষত রোগী দেখিনি। মানুষ কত খারাপ হলে এমন কাজ করতে পারে। হ্যাঁ পেশেন্ট, ধৈর্য ধরুন।
আমি ওদের কাউকে ছাড়ব না, কাউকে না।
ওদিকে। Let's move.
Hello Nasu Patwari উকিল, আমি ভাই খুব টেনশনে আছি। সাংবাদিকের এক পৃষ্ঠা, ইন্সপেক্টর আগুন আমাদের সবার নাম বলে দিয়েছে। হ্যাঁ, আমি এখন গোপনে কামরাঙ্গীরচরের তেরো নম্বর বাড়িতে লুকায় আছি। শোনো, আমি খুব টেনশনে আছি, তোমাকে তো এনেছি টেনশন কমিয়ে দেওয়ার জন্য, বুঝছ?
Sir,
Police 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 police.
police না স্যার, মক্কেল আইছে
না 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 না, আমি এখন টেনশনে আছি, কেস টেস নেওয়া যাবে না।
স্যার। মার্ডার কেস কইলো, অনেক টাকা আনছে।
সত্যি তো ভালোই হলো, কোর্ট থেকে উকিল রে গ্রেপ্তার করে কে? কে মরেছে? কে মার্ডার হয়েছে? আমারে মাফ করে দেওয়া যায় না? এই।
পলি, পলি,
ছাড়ো আমাকে,
পলি,
না, এই জীবন আমি রাখবো না, এই নষ্ট জীবন আমি রাখবো না, রাখবো না, রাখবো না।
আহ পলি, কি করছো?
আমাকে মরতে দাও, আমাকে মরতে দাও, আগুন, আমাকে মরতে দাও। এই জীবন আমি রাখবো না, রাখবো না।
কেন রাখবে না?
কি করবো এই জীবন দিয়ে? আমি পচে গেছি, নষ্ট হয়ে গেছি, আমি তো অপবিত্র হয়ে গেছি।
পলি আপা প্লিজ, ও কথা বলবেন না পলি আপা।
কেন বলবো না? ক্ষুধার্ত শকুনেরা আমাকে ঠুকরে ঠুকরে খেয়েছে, বিষাক্ত সাপরা আমাকে বারবার দংশন করেছে। আমি তো বেঁচে নেই, আমাকে কবরে যেতে দাও।
না পলি না, তুমি আমার দিকে দেখো।
কিন্তু আমার দিকে তো কেউ তাকাবে না। যারা তাকাবে তারা হাসবে, ধিক্কার দেবে, বলবে হয়ে যায় ধর্ষিতা পলি। প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি পলে পলে মরার চাইতে আমাকে এখনই মরতে দাও। আমি আর বাঁচতে চাই না, আমি আর বাঁচতে চাই না, আমি আর বাঁচতে চাই না।
মরতে চাইছো তুমি? হ্যাঁ, নিজে মরে বেঁচে যেতে চাইছো? একবারও আমার কথা ভাবছো না? তুমি মরলে আমি কি নিয়ে বাঁচবো? ভালোবাসার কবর বুকে নিয়ে? হ্যাঁ,
কিন্তু এই সমাজে কোথায় আমার স্থান হবে? কে আমাকে আশ্রয় দেবে? ইজ্জত হারা নারীর স্থান কোথায়?
আমার ভালোবাসার উপর তোমার বিশ্বাস নেই পলি। ভালোবাসা কোনো দিকে তো হয় না, ভালোবাসার ভালোবাসার মানুষও কলঙ্কিত হয় না। হ্যাঁ, ময়লা লাগলেই কোনো দিন হীরের দাম কমে যায় না পলি। স্বাধীনতার ইতিহাসের দিকে তাকাও পলি, কত মা বোনের ইজ্জতের বিনিময়ে আজকের স্বাধীনতা। সেসব বীরঙ্গনাদের তো সমাজ পরিত্যাগ করেনি।
সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তুমি লাঞ্ছিত হচ্ছ। তুমি আমার ভালোবাসার বুকে বীরাঙ্গনা হয়ে থাকবে। হ্যাঁ Poly।
Sir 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 sir, দুই বদমাশ খতম।
স্যার, আপনি সুস্থ হওয়ার আগে সবগুলোকে মারবো, সবাইকে খুঁজে খুঁজে মারবো।
কাউকে বাঁচতে দেব না।
না, আর কাউকেই তোমরা মারবে না, ওরা আমার শিকার।